চাচা, স্টল ভরা এত পিঠা কেন, আর হেনা কোথায়?
ঠিক
এরকম সুন্দর মজার মজার সব ডায়লগগুলা লিখেছিল কিন্তু আমাদের যশোর সরকারি মহিলা কলেজের বিভিন্ন স্টলের বিভিন্ন আপুরা। অনেকে আবার বলেছিল আমাদের মহিলা কলেজের পিঠা নাকি বিক্রি হবে না, ছেলে মানুষ নাই, তার জন্য নাকি একটাও পিঠা কেউ কিনবে না।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন?
সবাই
চারে ফেব্রুয়ারি যশোর সরকারি মহিলা কলেজে কিন্তু পিঠা উৎসব ছিল, এটা আমরা সকলেই কম বেশি সকাল সকাল উঠে রেডি টেডি হয়ে আমরা কিন্তু চলে গিয়েছিলাম যশোর সরকারি মহিলা কলেজের পিঠা উৎসব।
সব জানি।
নিজের কলেজে পিঠা উৎসব বলে কথা, তাড়াতাড়ি তো যেতেই হবে। আমি ভাবছিলাম আমি হয়তো লেট করে ফেলেছি, আসলে কিন্তু না। গিয়ে দেখি আমাদের সকল আপুরা তাদের নিজস্ব স্টলে তারা ডেকোরেশন করায় অনেক বেশি ব্যস্ত ছিল। আর আমি কিন্তু আমার ডিপার্টমেন্টে একটুর জন্য থাকতে পারি নাই, কারণ আমি ভিডিও করা, পিকচার তোলা নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম।
আমরা
যখন গিয়েছিলাম যারা স্টলের ডেকোরেশন করছিল শুধুমাত্র তারাই ছিল।
আমার
আমারও খুব ইচ্ছা ছিল একদম শুরু থেকেই আমি কিন্তু থাকবো সবার সাথে, আর আমি কিন্তু এটাই করেছিলাম। একদম সকালে গিয়েছিলাম, ডেকোরেশন করার আগেই আমি চলে গিয়েছি যে আমি সম্পূর্ণ জায়গা থেকে তাদের সাথে থাকবো।
যশোর
যশোর সরকারি মহিলা কলেজের মেয়েরা রূপেও যেমন গুণেও কিন্তু তেমনই।
আমাদের
যশোরের বিখ্যাত পিঠা কিন্তু সিটা পিঠা, সাথে মুরগির মাংস বলেন, হাঁসের মাংস বলেন, একটা থাকলেই একদম জমে ক্ষীর। প্রত্যেকটা পিঠার স্টলে এত সুন্দর সুন্দর পিঠা, সব আপুদের হাতের তৈরি। আমি জাস্ট দেখছিলাম আর অবাক হচ্ছিলাম যে তারা কত সুন্দর করে পিঠা বানাতে পারে, কেক বানাতে পারে। এত এত পিঠার মাঝে আমি কিন্তু নিজেকে আর কোনোভাবে কন্ট্রোল করতে পারছি না, আমি কিন্তু হারিয়ে যাচ্ছি একদম পিঠা খাওয়ার জন্য।
আর
আমাদের পিঠা উৎসবের সবচেয়ে বড় অতিথি কত কিউট, মাশাআল্লাহ। বিভিন্ন স্টলের বিভিন্ন রকমের আইটেম, এক একটা স্টলের পিঠা এক এক রকম, কেউ পঞ্চাশ রকম, কেউ ষাট রকম, কেউ চল্লিশ রকম, কেউ আশি রকম, মানে এরকম আইটেমের পিঠা আনছে এক এক স্টলে এক এক রকমের পিঠা। আমার কিউট একটা মাশাআল্লাহ আপুর সাথে দেখা হয়ে গিয়েছিল, তো আমি বলেছিলাম আমার ভিডিও যারা দেখে বা যারা বলবে আপু আপনার ভিডিও দেখি, আমি তাদের সকলকে পিঠা খাওয়াবো। আমি আমার কথা রাখতে পেরেছিলাম। আমার যাদের সাথে দেখা কম বেশি সকলকে পিঠা খাওয়ানোর চেষ্টা করেছিলাম।
হয়েছিল হয়েছিলাম
অনেকের সাথে দেখা হয়েছিল, পরে আর তাদের সাথে দেখা হয় নাই, পরে আর তাদেরকে পিঠা খাওয়াতে পারি নাই।
আর
আসলে আমাদের কলেজে সেদিন পরীক্ষা ছিল, তো যার কারণে অনুষ্ঠানটা তাড়াতাড়ি শেষ করে দেয়, এর জন্যই একদম হঠাৎ করে অনেক পরিমাণে ভিড় হয়ে গিয়েছিল। আর সাংস্কৃতিক যে অনুষ্ঠানটা ছিল সেটাও কিন্তু শুরু হয়ে গিয়েছিল, যার কারণে অনেকের সাথে প্রথমে দেখা হওয়ার পর পরে আর দেখা হয় না।
তো
যাদের সাথে দেখা হয়েছিল ভিডিওটি দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর যারা গিয়েছিলেন তাদের সাথে দেখা হয়নি তারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।
আর
আসলে মহিলা কলেজ নিয়ে অনেকের অনেক রকমের কথা ছিল যে পিঠা উৎসব হবে না, বা পিঠা উৎসব হইলে পিঠা কারা খাবে, ছেলেদের অ্যালাউ করতেছে না।
বয়ফ্রেন্ডের
মাথা না খেয়ে আমাদের স্টলের পিঠা খান, তাইলে কিন্তু অনেক লাভ আছে। বুঝছো আপুরা, তোমরা বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে তোমরা আপুদের স্টলের পিঠা খাও। আসলে আমাদের মহিলা কলেজে কোনো ছেলে অ্যালাউ ছিল না, তো ছেলেরা বলছিল যে আপনারা ছেলে অ্যালাউ করছেন না, তাহলে আপনাদের পিঠা কে কিনে খাবে, মেয়েরা টাকা খরচা করে না, মেয়েরা পিঠা কিনে খাবে না কখনো, আপনাদের পিঠা একটাও বিক্রি হবে না।
এরকম
অনেক রকমের কথা কিন্তু অনেকে বলছিল। আজকের ভিডিওটা পুরাটাই কিন্তু তাদের দেখা উচিত যারা এই রকমের টপিক নিয়েছিল। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে মেয়েরা টাকা খরচা করে কি করে না, মেয়েরা পিঠা কিনে খায় কি খায় না।
কত
কত কত রকমের পিঠা আর কত সুন্দর সুন্দর নাম। আমি পিঠার আইটেম দেখছি আর অবাক হচ্ছি যে এত সুন্দর সুন্দর পিঠা আর কত কিউট কিউট নাম।
আম
এটা কিন্তু আমার ডিপার্টমেন্ট ছিল, আমার ডিপার্টমেন্টের পিঠাগুলো জাস্ট ওয়াও ছিল, ওয়াও। আর আমি কিন্তু আমার ডিপার্টমেন্টের থেকে অনেকগুলা পিঠা কিনেছি।
ছিলাম
দুর্ভাগ্যবশত আমার পিঠাগুলা কোন সৌভাগ্যবান আপু নিয়ে গেছে আমি জানি না, বাট সে কেন নিয়েছে সেটাও আমি জানি না। পিঠা শেষ হয়ে যাবে, যার কারণে আমি খুব তাড়াতাড়ি কিছু পিঠা কিনেছিলাম। দুর্ভাগ্যবশত আমার পিঠাগুলো হারিয়ে যায়। আসলে আমার খুবই খারাপ লাগে যে পিঠাগুলো এইভাবে মানুষ একজনেরটা আরেকজন না বলে কেমনে না, এটা আমি জানি না। এই বিষয়টা আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছিল। যাই হোক, এটা কোনো ব্যাপার না, এটা আমি মাথাতেও রাখি না। যার যেটা ভালো লাগছে সে সেটাই করছে। বাট একটা কথা আমি বলবো যে কারোর জিনিস না বলে নেওয়া একদমই ঠিক না।
এই
পিঠাগুলো দেখে রীতিমতো আমার পিঠার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আমি সেম পিঠাই কিনেছি। পিঠা উৎসব মানেই আনন্দ, আমার কাছে এটা কোনো ম্যাটারই মনে হয়নি।
ছিল
আনন্দ করছি সবাই মিলে একসাথে, এটাই আমার কাছে বড় সুন্দর একটি দিন ছিল। আশা করি সবার অনেক ভালো লেগেছে। যারা বলেছিল আমাদের কলেজের পিঠা বিক্রি হবে না, তাদের কলেজ থেকে আপুরা এসেও কিন্তু আমাদের কলেজ থেকে পিঠা কিনে খেয়ে গেছে।
যারা হয়েছে
এটা কিন্তু কোনো সিরিয়াস ইস্যু না, এটা একটা মজার ব্যাপার, কারণ তারাও আমাদের সাথে মজা করেছে, আমরাও কিন্তু তাদের সাথে অনেক মজা করেছি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, অনেক অনেক মজা করছিল সব আপুরা মিলে। এটাকে আপনারা কখনোই সিরিয়াস ভাবে নেবেন না, আর খারাপ কমেন্ট করা থেকে একদমই দূরে থাকবেন। এনাকে তো সবাই চিনেন, আমাদের যশোর সরকারি মহিলা কলেজের জামাই। জামাইয়ের এন্ট্রি ভিডিওটা জাস্ট দেখার মতো ছিল। জামাইয়ের সাথে আবার একটি বডিগার্ডও এনেছিল। বাবা, জামাইয়ের এত ভয়গুলা কিন্তু মোমো আপু আমাকে ট্রিট দিয়েছিল।
পিঠাই
সত্যি পিঠাগুলো অনেক বেশি মজার ছিল। আর মোমো আপু কিন্তু অনেক সুন্দর কেক বানায়।
ছিল
আপনারা যদি মোমো আপুর থেকে কেক নিতে চান অবশ্যই কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন। মাশাল্লাহ, আমার ডিপার্টমেন্টের সব মেয়েদের পিঠাগুলো অনেক বেশি জোস ছিল।
আর
মোমো আপু তো মাশাল্লাহ অনেক কিউট। Thank you আপু আমাকে পিঠা ট্রিট দেওয়ার জন্য। এদিকে আমাদের মহিলা কলেজের দুলাভাই আসছে পিঠা কেনার জন্য। আসলে তার ভাগ্য ভালো, এত এত শালির মাঝখানে সে একা কিভাবে বেঁচে গেল এটা আমাদের জানা।
নাই।
আসলে কপাল নিয়ে জন্মেছে সে, তা না হলে তার এত ভাগ্য ভালো কিভাবে হবে। দুলাভাই তো কেক নিয়ে সবাইকে একদম খাওয়াতে শুরু করলো, বাট দুলাভাইয়ের কপাল দেখে আমি নিজের কপালে হাত দিচ্ছি যে একটা মানুষের কপাল এত ভালো হয় কিভাবে। কি আমার ডিপার্টমেন্টের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, সাথে কিন্তু আকসাও ছিল। দুলাভাইয়ের উচিত এরকম এক হাজার টাকার নোট বার করা, দশ টাকার নোট না। কিপটা দুলাভাই, মানি না মানি না, এরকম কিপটামো করলে রিজেক্টেড হয়ে যাবেন দুলাভাই, বিয়ের আগেই রিজেক্টেড হয়ে যাবেন। যাই হোক, এই ছিল আমার মহিলা কলেজের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। লাস্টে কিন্তু কোনো পিঠাই ছিল না, সব স্টল ফাঁকা।